বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। জেনারেল হোসেইন মোহাম্মদ এরশাদের পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হন। তিনি বাংলাদেশের সমস্ত বিরোধী দলের ঐক্যের ভিত্তিতে একটি নির্দলীয় সরকার গঠন করেন। উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর ওই পরিস্থিতিতে বাংলাদেশের শূন্য রাষ্ট্রপতি পদে তাকে অভিষিক্ত করা হয়। এর পরবর্তীকালে উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুলাই তিনি আওয়ামী লীগের দ্বারা কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বাংলাদেশের রাষ্ট্রপতি পদে পুনরায় নির্বাচিত হন। যদিও সেই সময় বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রপতির ক্ষমতা ছিল খুবই সীমিত এবং ওই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন। তবুও তিনি রাষ্ট্রপতি পদে বহাল থাকার সময় তার সততা এবং জ্ঞানের দ্বারা বাংলাদেশের সকল স্তরের মানুষের ভালোবাসা ও সম্মান জয় করেন। দু হাজার এক সালের চোদ্দই নভেম্বর তিনি রাষ্ট্রপতি পদ থেকে অবসর গ্রহণ করেন। যদিও রাষ্ট্রপতি থাকাকালীন জননিরাপত্তা আইন নামে এক বিতর্কিত আইন প্রণয়নে তিনি সই করতে অস্বীকৃতি জানিয়েছিলেন এবং এর মধ্য দিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার মনোমালিন্য ঘটে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নির্দিষ্ট কোনো দলের প্রতিনিধি ছিলেন না।